নমস্কার বন্ধুরা, সাবেকি রান্নায় সকলকে জানাই স্বাগত। আজকে আবারও হাজির হলাম নতুন একটি রান্নার ভিডিও নিয়ে। আজকে আমি সম্পূর্ণ নিরামিষ ওলের ডালনা রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। নিরামিষ দিনের একদম উপযোগী একটা রেসিপি, আশা করব সকলেরই খেতে ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আমি ওলটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার কড়াইয়ে কিছুটা পরিমাণ জল দিয়ে গ্যাসটাকে অন করে নিলাম। এই কেটে রাখা ওলগুলোকে আমি 80% সেদ্ধ করে নেব, তাই 5-7 মিনিটের জন্য আমি ঢাকা চাপা দিয়ে দিলাম। 7 মিনিট পর ওলগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এগুলোকে নামিয়ে নিলাম। এবার আমি কড়াই গরম করে দিয়ে নিচ্ছি তেল। তেলের মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ গোটা জিরে, গোটা গরম মশলা, তেজপাতা ও কাঁচা লঙ্কা। ফোড়ন থেকে গন্ধ ছাড়লেই আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। এবার আমি সব কিছু ভালো করে একটু নাড়িয়ে নেব। হালকা নাড়াচাড়া করার পর এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। দিয়ে সেদ্ধ করে রাখা ওলগুলো ঢেলে দিলাম। এই ওলগুলোকে আমি এখন একটু ভাজা ভাজা করে নেব। মিনিট 5 মতো আঁচ কমিয়ে ভেজে নিতে হবে। এদিকে আমি একটি বাটির মধ্যে একটি মশলার মিশ্রণ বানিয়ে নেব। 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে একটু গরম জল দিয়ে মিশ্রণটি আমি বানিয়ে নিচ্ছি। 5 মিনিটের জন্য এটাকে বানিয়ে রেখে দিতে হবে। এদিকে আমার ওলগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব আমার বানিয়ে রাখা মশলার মিশ্রণটি। এর সাথে আমি বাটি ধুয়ে একটু সামান্য জলও দিয়ে দিলাম। এবার ভালোভাবে একটু কষিয়ে নেব। 2 মিনিট মতো কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব আদা বাটা। আদা বাটা দেওয়া হয়ে গেলে আবারও 2 মিনিট ভালোভাবে কষিয়ে নিতে হবে। ওলগুলো যখন মাখো মাখো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার উপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। এরপরে আমি দিয়ে দিলাম নুন। জলের পরিমাণ অনুযায়ী নুনটা আমি শেষের দিকেই দিলাম।
তোমরা চাইলে আগে পরে করে নিয়েও দিতে পারো, আমি সাধারণত পরের দিকেই দিই। তো রান্না প্রায় শেষের দিকে এখন আমি 1 চামচ গরম মশলা গুঁড়ো ও 1 চামচ ঘি দিয়ে 5 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে দেব। 5 মিনিট পর ঢাকনা তুলে নিলেই রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি ওলের ডালনা। অল্প সময়ের মধ্যেই রেডি হয়ে গেল আমার ওলের ডালনার রেসিপিটি। আজকের রান্নাটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন আর চ্যানেলটির পাশে থেকে সাপোর্ট করবেন। টাটা।